আমি গ্রামের মেয়ে, গ্রামেই আমার জন্ম, করতোয়া নদীর পাশেই আমার বাড়ি। তো আমি ছোটোবেলায় নদীতে সাঁতার শিখেছি। আমরা অনেকগুলো চাচাতো বোন বোন ছিলাম। তো এত মজা হতো যে আসলে বলে বোঝাতে পারবো না। তখন যে প্রত্যেকটা দিন মজা করতাম, এখন মনে হয় কয়েক বছর মিলেও এরকম আনন্দ আর হয় না। তো সেই শৈশব কৈশোরটা আর ফিরে পাওয়া সম্ভব না, সেই দিনগুলো স্মরণীয়। তো যাই হোক, আমার ছেলে এখানে সাঁতার শিখছে। তো আমাদের মতো নদীতে সাঁতার শেখার সৌভাগ্য তার হয়নি, কারণ আমার গায়ে প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি, আমি নদীর পানিতে গোসল করতে পারি না, আমার গা চুলকায়। তো সেই কারণে আমার ছেলেকে এখানে দুই পাশে দুটি ওয়াল উঠিয়ে দিয়ে সুইমিং পুল বানিয়ে দিয়েছে ওর বাবা। তো ওইখানেই সাঁতার শিখছে। তবে বড় ছেলে আলহামদুলিল্লাহ সাঁতার শিখে গেছে, আর ছোটোটাও প্রায় অর্ধেক শিখে গেছে। তো আমার আর ওদের নিয়ে টেনশন নাই, ওরা এভাবে সাঁতারটা শিখে নিচ্ছে। তো এটা সেফলি কাজ, কারণ নৌকা পথে চলাচল করতে নিলে সাঁতার না জানলে সমস্যা। পানিতে না নামলে ওদের কিভাবে ধরে ধরে সাঁতার শিখাবো, সেই কারণে এই সুইমিং পুলটা বানানো। তো যাই হোক, আইডিয়াটা ভালোই হয়েছে আমার বরের। তো আসলে বন্ধুরা, যখন ছোট ছিলাম তখন এত কিছু বুঝতাম না, এত দুঃখ কষ্ট কিছুই বুঝতাম না। ছোটোবেলায় বাবা সব কিছুকে যেন জয় করে আমাদের মানুষ করেছিল। তো বাবা মায়ের অবদান কোনো সন্তানই দিতে পারে না। তবে তাদের জন্য আসলে কিছু করিনি, কিছুই করতে পারিনি, আফসোস লাগে এখন। তো যাদের বাবা মা বেঁচে আছে, আমি মনে করব যে যদি তোমাদের করার কোনো সুযোগ থাকে তাহলে অবশ্যই তাদের জন্য করো। কে কি বলল, কে কি ভাবলো, অবশ্যই এই কথাটি মনে করবা না। কারণ আমরা মানুষ যখন নিজেদেরকে অন্যের কাছে মানে ভালোবাসা দেখাতে যাই, তখন মানুষ আমাদের সস্তা মনে করে। আর যখন নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করা যায়, তখন মানুষ অহংকারী ভাবে। তো মানুষের এই ভাবনা চিন্তাতেই আমরা জীবনটাকে পার করে দেই। আমাদের আসলে কি ইচ্ছা, এই জিনিসটা আমরা কখনো ভাবি না যে আমাদের মন এইটা চাইছে, তাহলে কেন আমরা লোকের ভয়ে এই জিনিসটা করব না, এটা আসলে ভাবি না। আমার বাবা যখন বেঁচে ছিল তখন তার জন্য কিছুই করতে পারিনি। সারাক্ষণ ভাবতাম যে তার জন্য যদি এইটা করি তাহলে অমুকে এই ভাববে, তমুকে সেই ভাববে। তো এরকম ভাবতে ভাবতে সে একদিন দুনিয়া ছেড়ে চলেই গেল। তো আফসোস, তার জন্য কিছুই করতে পারিনি। সে আমি যে কোথায় থাকি, আমার সংসারটাও ভালো করে দেখে যেতে পারিনি। তো পৃথিবীতে এরকম আফসোস আমি মনে করি কোনো মেয়েরই মনে রাখা উচিত না। যদি কারো বাবা মা বেঁচে থাকে, মনের মধ্যে তাদের জন্য কিছু করার ইচ্ছা থাকলে তাহলে সেইটাই করে ফেলো। কারণ তারা যদি একবার দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে তাদের জন্য কিছুই করতে পারবে না, শুধু আফসোসই লাগবে। তো জীবনের উত্থান পতন হয়, সে যাওয়ার পরে জীবনটা যেন আরও পরিস্থিতি ক্রিটিক্যাল হয়ে গেছে। এখন আসলে বাস্তব লাইফটা কি এখন বুঝতে পারি। বাবা বেঁচে থাকতে কখনো এত কষ্ট বুঝতাম না, তখন ভাবতাম যে কিছু হলে দেখা যাবে, বাবার কাছে চলে যাব, বাবা সব সমাধান করে দিবে। তো আসলে এখন তো সেই মানুষটা নাই। এখন বুঝি যে আসলে সব বিপদ আমার আমার মাথার।